আমাদের এবারের সিলেট ভ্রমণ শুরু হয়েছে ভৈরব রেলওয়ে স্টেশন থেকে। অনন্য সাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট বরাবরই আমাকে টানে তার রূপ ও মায়ার শক্তিতে। রাতের প্রকৃতিকে বিদায় জানিয়ে ভোরের নরম আলো গায়ে মাখিয়ে ছুটে চলছে আমাদের বহনকারী উপবন এক্সপ্রেস ট্রেনটি। আমরা এসে পৌঁছেছি আমাদের প্রথম গন্তব্য সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত রাতারগুল জলবন অথবা রাতারগুল সোয়াম্প ফরেস্টে। ঘাটে আমাদের বুকিং করা নৌকার মাঝি অপেক্ষায় আছে এই অপরূপ সৌন্দর্যের জলাবনটি আমাদের ঘুরিয়ে দেখানোর জন্য। গোয়াইন নদীর স্রোতের অনুকূলে কিছুক্ষণের মধ্যেই ভেসে চলবে আমাদের নৌকা।
বনের ভেতর ঘুরতে ঘুরতেই আমাদের ভ্রমণের ষোলকলা পূর্ণ করে দিয়ে গেল এক পশলা বৃষ্টি। সেই সাথে কয়েকটি বানরের সাথেও দেখা হলো আমাদের। প্রকৃতির এই মায়াবী রাজ্যে অসাধারণ একটি দিন অতিবাহিত করার পর এখন ফেরার পালা। আমাদের নৌকাটি ছুটে চলছে মুঠোর ঘাটের উদ্দেশ্যে। সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে আবারও দেখা হবে সবার সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।